নমস্কার বন্ধুরা, আমি বন্দনা দুয়ারি। আজ আমি আপনাদের ভেজিটেবিল চপ বানিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক। এদিকে আমি আলু, বিট এবং গাজর সেদ্ধ করে নিচ্ছি প্রেসার কুকারে। অন্যদিকে আমি টমেটো কুচি, পেঁয়াজ কুচি এবং আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে সাদা তেলে মশলা কষিয়ে নিচ্ছি। একে একে এর মধ্যে স্বাদমতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো যোগ করছি। এর মধ্যে আরও অ্যাড করছি যেমন সানরাইজ ধনে গুঁড়ো। এবার আগে থেকে ভাজা বাদাম এর মধ্যে দিয়ে দিচ্ছি, সাথে ধনেপাতা কুচিও। আমাদের মশলা তৈরি হয়ে গেছে। এবার ঠিক ভিডিওতে যেমন দেখানো হচ্ছে বন্ধুরা, আপনারা সেদ্ধ সবজি ও কষানো মশলা দিয়ে মণ্ড পাকিয়ে নেবেন। আমি এখানে ব্রেড ক্রামস অথবা বিস্কুটের গুঁড়ো ব্যবহার করছি। আমি এখানে এটি ফাটানো ডিমের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালো করে কোটিং করে নিচ্ছি। এবার এগুলোকে সোনালি বাদামি রং না আসা পর্যন্ত ভেজে নিলেই হবে। বন্ধুরা, আমাদের ভেজিটেবিল চপ এখন তৈরি।